এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন, ধলাই জেলা শাসকের কাছে গণডেপুটেশনের উদ্দেশ্যে আমবাসায় লাল ঝান্ডা হাতে কৃষক ক্ষেত মজুরদের বিরাট বড় গর্জমান মিছিল। বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত সাহায্যের দাবিতে একের পর এক জেলা ভিত্তিক যে ডেপুটেশন, সেটা কিন্তু অব্যাহত আছে বামফ্রন্টের হাতে। বর্তমানে শাসক দলের ব্যর্থতা কিন্তু আরও স্পষ্ট হয়ে ফুটে উঠছে। আমবাসায় সাধারণ ক্ষেত মজুর মানুষেরা যেভাবে ডেপুটেশন তথা প্রতিবাদ মিছিলে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলছে, তাতে আরও স্পষ্ট হচ্ছে রাজ্য তথা দেশের পরিস্থিতি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা হাজার হাজার মানুষ এগিয়ে চলছে লাল পতাকা হাতে স্বমহিমায় স্বতঃস্ফূর্তভাবে সরকারের কার্যকলাপের বিরুদ্ধে একটা দৃঢ় প্রতিবাদ মিছিল, যেটা সরকারের ভিত্তি নড়িয়ে দেওয়ার মতন পরিস্থিতি তৈরি করেছে রাজ্যে।